নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে আপনাদের করে দেখাবো আম দিয়ে মালপোয়া, আমের মালপোয়া। ওর জন্য নিয়েছি আমি এখানে একটা আম, গাছের আম, গাছ থেকে পড়েছে, পড়ে একটু ফেটে গেছে। আর দুধ, আমুল, ময়দা, চিনি, সুজি, নুন, মৌরি, সাদা তেল আর আমুল দুধ। এবার আমি আমটাকে কেটে নেব। এবার আমি আমটা কেটে নেব। এটা বড় আম, একটা আমই হয়ে যাবে। ছালটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমটা আমি গ্রেট করে নেব। আমার আমটা গ্রেট হয়ে গেছে, আমি এটা ঢেলে রাখছি আলাদা। এবার ওই পাত্রে আমি নিয়ে নেব এক বাটি সুজি, এক বাটি চিনি, সামান্য নুন, একটু মৌরি, দু বাটি ময়দা। এই যে দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি।
গাড়ির চাবিটা কই মেজমুনি?
আর দেব আমুল দুধ। আমুল দুধ। এগুলো একটু মিশিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো আমের পাল্পটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি গরুর দুধ দিয়ে ব্যাটারটা করে নেব। ভালো করে মাখিয়ে নেবো। এটা খুব পাতলাও করব না আর খুব মোটাও না, এটা মিডিয়াম ব্যাটার করব। এই যে বন্ধুরা, ব্যাটারটা আমার হয়ে গেছে। এরকম এই যে থকথকে একটা ব্যাটার হবে, এরকম ভাবেই আপনারা গুলে নেবেন। এইবার আমি ব্যাটারটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এর মধ্যে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল।
মালপোয়া ভাজার জন্য আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি মালপোয়াটা দিয়ে দেবো।
বিছানাটা ঝাড়লাম, ঘরটা ঝাড় দিলাম। আজকে তোমাদের ঘরে বিছানা করবো।
না, উঠে তো।
এই দেখুন বন্ধুরা, আমার মালপোয়া ভাজা হয়ে গেছে একটা, কি সুন্দর ফুলেছে। এই দেখুন, আমি এইভাবে সব মালপোয়াটা ভেজে নেব।
তুই দেরি করিস না, তোর গান হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, আমার মালপোয়া সব ভাজা হয়ে গেছে। এবার আমি এই দেখুন সব তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর মালপোয়াগুলো হয়েছে, একদম ফুলে সব টইটুম্বুর হয়েছে। এইবার আমি খেয়ে দেখাবো। প্রীতি, আয় খেয়ে দেখ কেমন হয়েছে।
দাঁড়াও।
প্রীতি, খেয়ে দেখ তো কেমন হয়েছে মালপোয়াটা।
অনেক সুন্দর হয়েছে মামা।
অনেক সুন্দর হয়েছে, আমের ফ্লেভার আসছে। বন্ধুরা, আপনারাও এরকম পাকা আম দিয়ে আমের মালপোয়া করে খাবেন। আমি যেরকম বানিয়েছি, আমি একটা আম দিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে দুটো আম দেবেন, বেশি করে ময়দা সুজি দিয়ে করবেন। আমি একটা আম দিয়ে করে দেখিয়েছি। এই ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।